আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি সবসময় চেষ্টা করি আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে, এর সঙ্গে অ্যাডিশনাল করে ইনফরমেশন পেলেও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যারা চুল নিয়ে সাফার করতেছেন তাদের যেন একটু উপকার হয়। অনেকেই বলি ডক্টর দেখাতে, যদি না পারেন ডক্টর দেখাতে তাহলে বলি এগুলো ফলো করতে পারেন। তো আমি জানি না আপনাদেরকে কতটুকু উপকার করতে পারি, বাট আমি চেষ্টা করে যাচ্ছি যেন আমি যে প্রবলেমগুলো ফেস করেছি আপনারা যেন সেটা ফেস না করেন। যাই হোক, আমি আমার চ্যানেলটিতে আপনাদেরকে অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝে আমি মেডিসিনের প্রাইস নিয়ে কী কী মেডিসিন খেলে উপকার হয় সেটাও দু একটা ভিডিওতে বলেছি। এর মাঝে আপনারা অনেকে কমেন্টও করেছিলেন যে কোন একটা পার্টিকুলার পার্সন থেকে আপনারা মেডিসিনস নিলে আপনাদের 6 মাসের জন্য 30,000 টাকা নিচ্ছে অথবা 3 মাসের জন্য 15,000 টাকা নিচ্ছে। আমি এই ইস্যুগুলোর জন্য আজকের একটা ভিডিও আপনাদেরকে দিচ্ছি, কিভাবে ওষুধগুলো খাবেন, কি কি ওষুধ খাবেন, ওষুধগুলোর দাম কত নিতে পারে সেটাও আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। তার আগে কিছু কথা বলে রাখি, অনেকে হচ্ছে আমার রিসেন্ট কিছু ভিডিওতে কমেন্ট করেছিলেন কোন একটা পার্টিকুলার পার্সনের নাম নিয়ে যে তারা হচ্ছে এই ওষুধের এত টাকা দাম নিচ্ছে। কিছু কমেন্টে আমি রিপ্লাই দিতে পেরেছি, কিছু কমেন্ট নোটিফিকেশন বার আমি পাচ্ছি বাট ভেতরে আমি ঢুকতে পারছি না। কেউ কেউ দুঃখ প্রকাশও করেছেন যে কেন আমি ডিলিট করে দিয়েছি কমেন্টগুলো, কীভাবে যে এই কমেন্টগুলো ডিলিট হচ্ছে অথবা কেউ করে দিচ্ছে আমি জানি না। তো আমি আপনাদের কাছে বা দুঃখিত ভাই, আমি আপনাদের কোনো কমেন্টই ডিলিট করি না। আমি কমেন্টগুলো একটু দেখাই আপনাদেরকে যে এই কমেন্টগুলোতে হচ্ছে আমি ভেতরে ঢুকতে পারছি না নোটিফিকেশন থেকে। হ্যাঁ, বাট আপনারা কমেন্ট করেছেন কোনো একটা পার্টিকুলার পার্সনের নামে, আমি নামগুলো বলবো না। তো আপনাদেরকে আগেও আমি বলেছি যে এই পার্টিকুলার পার্সনগুলোকে আপনারা অ্যাভয়েড করেন। মেডিসিনগুলো আপনি ডক্টর দেখান লাগলে, ডক্টর যদি না দেখাইতে চান তাহলে এই মেডিসিনগুলো আপনি ইউজ করেন। আপনি ফার্মেসিতে পাবেন, আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে নিতে পারেন। আমি কোনো ওয়েবসাইটের নাম আপনাদেরকে ভিডিওতে বলতেছি না, কমেন্টে অনেকে আপনাকে বলে দিই যে এখান থেকে এখান থেকে দেখতে পারেন। 6 মাসের ওষুধের জন্য কোনোভাবেই 30,000 টাকা লাগে না। আপনারা কেন বারবার সেই পার্টিকুলার পার্সনের কাছে যাচ্ছেন? আপনারা নিজে চেষ্টা করেন, সব মেডিসিন আপনি পাবেন বাংলাদেশে। শুধু শুধু কেন ডাবল দাম দিয়ে মেডিসিনগুলো তাদের থেকে নেবেন? 6 মাসের জন্য নিচ্ছেন, 4 মাস পরে আপনারাই কমেন্ট করে বলতেছেন ভাই 6 মাসের মেডিসিনগুলো 4 মাসে শেষ হয়ে গেছে। আপনি নিজে থেকে নেন মেডিসিনগুলো, নিজে ফার্মেসি থেকে নেন, ওয়েবসাইট থেকে নেন। আমি শুরুতে আপনাদেরকে মেডিসিনগুলোর নাম বলে দিই, সেটা হচ্ছে Minoxidil প্লাস Finastraide যেটা নিতে পারেন সেটা হচ্ছে মোর এফ। এটা আপনি যদি অনলাইন থেকে নেন আপনার একটার দাম পড়বে 1450 টাকা অথবা 1500 টাকা। আপনি যদি নিজে বা ইন্ডিয়া থেকে কাউকে দিয়ে নিয়ে আসতে পারেন তাহলে এটা 1070 টাকা অথবা 1100 টাকা পড়বে। একটা Minoxidil আপনি যদি দুইবার ইউজ করেন তাহলে 1 মাস যাবে।
আর যদি প্রতিদিন একবার ইউজ করেন তাহলে 2 মাস যাবে। আমি ধরে নিলাম আপনি একটা Minoxidil দিনে দুইবার ইউজ করবেন, সকাল এবং রাতে। সেক্ষেত্রে আপনার একটা Minoxidil যাবে হচ্ছে 1 মাস। আপনার এক মাসে Minoxidil খরচ পড়তেছে, আপনি যদি বাংলাদেশের ওয়েবসাইট থেকে নেন সেক্ষেত্রে হচ্ছে 1500 টাকা। এরপর যেটা আসে সেটা হচ্ছে Multivitamin অ্যান্ড মাল্টিমিনারেলস। আপনি যদি অ্যাটোসিনিয়ার ডেইলি একটা করে খাবেন, এটার জন্য আপনার পার পিস 13 টাকা করে, আপনার 30 দিনে 13 ইন্টু 30-এ 390 টাকা আসে। এরপর খাবেন হচ্ছে calcium, কোরাল ক্যাল ডি আপনি খেতে পারেন ডেইলি একটা করে, সেক্ষেত্রে হচ্ছে আপনার 390 টাকা আসবে 30 দিনে। এরপর যেটা Finastraide, অনেকে আপনারা খান অনেকে খান না। আপনি রিকার যদি খান সেক্ষেত্রে রিকারের একটার প্রাইস হচ্ছে 4 টাকা, আপনি 30 দিন খেলে 120 টাকা পড়বে। আপনারা অনেকে কমেন্ট করেছেন এই রিকারই 30 দিনের জন্য আপনাদের থেকে নিচ্ছে 420 টাকা। কত টাকা বেশি নিচ্ছে আপনি নিজে ক্যালকুলেশন করলে বুঝে যাবেন। যাই হোক, রিকার আপনি যদি খান সেক্ষেত্রে আপনার মাসে আসে 120 টাকা। তো রিকার, এরপর হচ্ছে আপনার অ্যাটোসিনিয়ার, কোরাল ক্যালডি আর মোর এফ মিলায় আপনি মোর এফ দিনে দুইবার ইউজ করলেও একটা ইউজ করলে সব মিলায় আপনার টাকা আসে 2400 টাকা। আমি আবার বলে রাখি, 2400 টাকা পার মাসে ওষুধের জন্য। আপনি কি শ্যাম্পু ব্যবহার করবেন সেটা আপনার উপরেই ডিপেন্ড করতেছে। আপনি যদি কিটোকোনাজল বাংলাদেশে কোনো শ্যাম্পু ইউজ করতে চান 380 টাকা থেকে 400 টাকাটার দাম পড়বে। সেক্ষেত্রে আপনার এক মাসে সব মিলায় আসে 2800 টাকা। সেই আপনার থেকেই আপনি ধরেন 3000 টাকায় পড়ে, 6 মাসে আপনার সর্বোচ্চ কত আসে? আপনি রিকার যদি খান, কি শ্যাম্পু ইউজ করেন, সব মিলে আপনার 17 থেকে 18 হাজার টাকা পড়তেছে। আপনি 10,000 টাকা বেশি দিচ্ছেন, একবারে সেম মেডিসিনসগুলো আপনি নিতে পারতেছেন বাইরে থেকে আপনি 18,000 টাকার ভেতরে সর্বোচ্চ। আপনি যদি তাদের থেকে নেন তাহলে আপনার পড়তেছে 30,000 টাকা। আপনি কেন শুধু শুধু এই মেডিসিনগুলো তাদের থেকে নিয়ে নিজের 10টা হাজার টাকা পানিতে ফেলে দিয়ে ডিমোটিভেট হবেন? নিজের কস্টকে কেন বাড়াবেন? 2 দিন পরে আপনারই মনে হবে এত টাকা দিয়ে চুল না লাগায় চুলের জন্য না খরচ করে যা হয়েছে হয়েছে, আপনি নিজে ডিমোটিভেট হবেন। শুধু শুধু জলে পানিতে টাকা না ফেলে দিয়ে নিজে একটু হিসাব করে চুলের পিছনে খরচ করেন, এত বেশি খরচ আপনার পড়বে না। তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, কোনো পার্টিকুলার যারা এই মেডিসিনসগুলা সেল করতেছে ডাবল দামে তাদের কাছে না যেয়ে নিজে একটু খোঁজখবর নেন। আমার ভিডিও দেখতেই হবে এমন না, আপনি ফার্মেসিতে খোঁজ নেন, আপনি ওয়েবসাইটে দেখেন, আপনি দেখলে বুঝতে পারবেন। আমি মেডিসিনসগুলোর নাম আপনাদেরকে বলে দিয়েছি, এই মেডিসিনসগুলোই আপনারা একটু খোঁজখবর নিয়ে কিনতে পারেন, আরও কমে পাবেন এর থেকে আমি আশা করি। আমি সর্বোচ্চ দামটা আপনাদেরকে বলেছি। ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটিকে যদি একটু উপকার মনে হয় আপনাদের কাছে সাবস্ক্রিপশন করে রাখবেন, লাইক করবেন, আর যদি খারাপ লাগে তাহলে ডিসলাইকও করতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।